দুনিয়াটা হলো আমলের জায়গা, এখানে কোনো হিসাব কিতাব হবে না। ভালো মানুষের কর্মেরও হিসাব নেওয়া হবে না এখানে, আবার খারাপ মানুষের কর্মেরও এখানে কোনো হিসাব হবে না। হিসাবের জায়গা পরে। দুনিয়াটা হলো আমলের জায়গা, এখানে শুধু আমল হবে, এখানে কোনো কথাবার্তা হবে না। পরীক্ষার হলে যেমন কোনো রেজাল্টের ব্যাপার স্যাপার নাই, পরীক্ষার হলে শুধু লিখতে হবে। আপনি ভুল লেখেন আর খারাপ লেখেন, শুধু লিখতেই থাকবেন। ভালো যদি লেখেন হিসাবের দিন আপনার রেজাল্ট ভালো হবে, আর যদি আপনি ভালো খারাপভাবে লেখেন তো যেদিন রেজাল্ট প্রকাশ হবে সেদিন আপনার পরিস্থিতি বড় শোচনীয় হবে। ভালো করে বোঝার জন্য বলি, দিলের কান দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করা। দুনিয়াটা হলো আমলের জায়গা। কিসের জায়গা জোরে বলেন? দুনিয়াটা হলো আল্লাহর হুকুম মানার জায়গা। কার জায়গা জোরে বলেন? দুনিয়াটা হলো কোরআন আর হাদিস দিয়ে নিজের জীবন চালানোর জায়গা। দুনিয়াটা হলো জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কি কি করা লাগবে সেইটা করার জায়গা। দুনিয়ার ভিতরে জিন্দেগি জিন্দেগি ভোর শুধু আমল করতে হবে। আমলই হলো আমার কাজ, আমার আর কোনো কাজ নাই। আমার আল্লাহ পাক বলেছেন, রাস্তা দিয়ে হাঁটবা আমার হুকুম অনুযায়ী, বাজারের মধ্যে থাকবা আমার হুকুম অনুযায়ী, বিবাহ সাথী করবা আমার হুকুম অনুযায়ী, আল্লাহু আকবার ব্যবসা বাণিজ্য করবা আমার হুকুম অনুযায়ী, ঘর সংসার করবা সেটাও আমার হুকুম অনুযায়ী। তার মানে হলো জীবনের প্রতিটা মুহূর্ত আল্লাহর হুকুম আর নবীর তরিকার ভিতর দিয়ে চলা, এটাই হলো দুনিয়ার জীবনের সব থেকে এবং একমাত্র চাওয়া। এর বাহিরে আমার আর কিছু নেই। আমরা অনেক সময় বলি যে শুধু কি ধর্মকর্ম করলে হবে, দুনিয়াও তো করা লাগে। তার মানেই হলো ধর্ম মানব বা ধর্ম মানব, দুইটা দিয়ে জীবনকে চালিয়ে যাব। বলে পরীক্ষার হলের ভিতরে শুধুমাত্র পরীক্ষা দেওয়াই আমার দায়িত্ব, আর কোনো দায়িত্ব নাই। পরীক্ষার হলের ভিতরে কোনো ছাত্র দিয়ে পরীক্ষার হলকে ঝাড়ু দেওয়ানো হবে না। পরীক্ষার হলের ভিতরে কোনো ছাত্রকে দিয়ে চেয়ার টেবিল গুলাও ঠিক করা হবে না। পরীক্ষার হলের ভিতরে কোনো ছাত্রকে দিয়ে ফ্যান মুছানো হবে না। পরীক্ষার হলের ভিতরে সাড়ে তিন ঘন্টা সময় একজন স্টুডেন্ট তার একমাত্র দায়িত্ব হলো সে পরীক্ষা কত ভালো করে দেওয়া যায় সেই লাইনে সে চেষ্টা করবে।
মুসলমান ভাইরা রে আমার, দুনিয়ার ভিতরে আমার আল্লাহ পাক আমাকে আমার খাবার আমারে বানাইতে বলেন নাই, আমার খাবার আমাকে জমা করতে বলেন না।
বলেন না যে দুনিয়ার ভিতরে আমার নিরাপত্তার জন্য আমার আল্লাহ পাক কোনো ব্যবস্থা নিতে বলেন না যে জমিনের ভিতরে আমার সম্মানের জন্য আমাকে আমার আল্লাহ তাআলা আলাদা কোনো চেষ্টা করতেও বলেন নাই, আল্লাহ পাক এবং তার নবীজি আমাদেরকে জানিয়েছেন, তোমাদের কাজ দুনিয়ার ভিতরে তোমরা আমার গোলামি করো।
এই দুনিয়ার ভিতরে আমার নিরাপত্তার জন্য আমাকে আমার আল্লাহ পাক কোনো ব্যবস্থা নিতে বলেন না। এই জমিনের ভিতরে আমার সম্মানের জন্য আমাকে আমার আল্লাহ তাআলা আলাদা কোনো চেষ্টা করতেও বলেন নাই, বরং আল্লাহ পাক এবং তার নবীজি আমাদেরকে জানিয়েছেন, তোমাদের কাজ হলো দুনিয়ার ভিতরে তোমরা আমার গোলামি করবা। আল্লাহ পাক বলেন, আমার গোলামি, আমি আল্লাহ তোমার খাবারের দায়িত্ব নিয়ে নিলাম, আমি আল্লাহ তোমার নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিলাম, আমি আল্লাহ তোমার ইজ্জত আর সম্মানের দায়িত্ব নিয়ে নিলাম, আমি আল্লাহ পাক এই দুনিয়ার ভিতরে তুমি যতদিন থাকবে, দুনিয়ার ভিতরে তোমার যা যা দরকার সব দরকারগুলো খুব সহজে পুরা করার দায়িত্ব আমি আল্লাহ আমার হাতের ভিতরে নিয়ে নিলাম।
আল্লাহ পাক বলেন, আমার গোলামি, আমি আল্লাহ তোমার খাবারের দায়িত্ব নিয়ে নিলাম, আমি আল্লাহ তোমার নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিলাম, আমি আল্লাহ তোমার ইজ্জত আর সম্মানের দায়িত্ব নিয়ে নিলাম, আমি আল্লাহ পাক দুনিয়ার ভিতরে তুমি যতদিন থাকবে, দুনিয়ার ভিতরে তোমার যা যা দরকার সব দরকারগুলো সহজে পূরণ করার দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে নিলাম।
আমার কাজ শুধু আল্লাহর হুকুম মানা। আমার কাজই হলো যে আমার আল্লাহ আমাকে কি করতে বলেছেন সেইটা করব।
কাজই হলো আমার আল্লাহ সেইটা করব।
মুসলমান ভাইরা, কিন্তু আজকে আমরা দুনিয়াকে আমলের জায়গা মনে করি না।
আজকে আমরা দুনিয়াকে আমলের জায়গা মনে করি না।
দুনিয়াতে আমরা এখন আমল কমায় ফেলেছি, রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে আমলের জিন্দেগি কতটুকু, আমল করি কতটুকু, আমার পরকালীন পাথেও কতটুকু।
দুনিয়াতে আমরা এখন আমল কমায় ফেলেছি, রাত দিন চব্বিশ ঘন্টার করি কত,
মুসলমান ভাইরারে, আমার শুধু দুনিয়া কামাইতেছে,
দুনিয়া কামাইতেছে,
আমি চলে যাব, দুনিয়া আমার সাথে যাবে। আমি দুনিয়ার জন্য মেধা খাটাইতেছি, দুনিয়া থাকবে, আমি চলে যাব।
চলে যাব।
আমি দুনিয়ায় সম্পদ বাড়ানোর জন্য যা যা করা দরকার সব করতেছি।
দুনিয়ার সম্পদ যা যা দরকার সব করতেছি,
বৈধতা অবৈধতার কোনো বাস বিচার আমার ভিতরে নাই, শুধু সম্পদ চাই, সম্পদ থাকবে, আমি চলে যাব।
তার কোনো সম্পদ চাই, থাকবে আমি চলে যাব।
এই দুনিয়াটা হলো আমলের জায়গা, হিসাবের জায়গা এই জায়গায় না।
জায়গায় না
ওয়াগাদান হিসাবুন ওয়ালা আমালুন। এই কয়েকটা শব্দ নিয়ে যদি চিন্তা করা হয়, রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, চিন্তা করে শেষ করতে পারি না।
করতে পারি না।
এই কয়েকটা শব্দ মাত্র বলে এই দুনিয়াটা হলো আমলের জায়গা, হিসাবের জায়গা না।
মাত্র জায়গাটা
আর দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবেন, পরকালে ঢুকবেন, কবরের জীবনে চলে যাবেন, ওই জায়গাটা হলো হিসাবের জায়গা, ওই জায়গায় আর কোনো আমল করা যাবে না।
চলে যাবেন, ওই জায়গাটা হিসাবের জায়গা, ওই জায়গা
নামাজ পড়তে চাইলে পড়া যাবে না,
নামাজ পড়া যাবে না,
জিকির করতে যাব তাও আমাকে সুযোগ দেওয়া হবে না।
আমাকে হবে না।
আমি পর্দা করতে যাব, আমাকে সুযোগ দেওয়া হবে না। স্বামীর খেদমত করতে যাব, তাও আমাকে সুযোগ দেওয়া হবে না। স্ত্রীর অধিকার আদায় করতে যাব, তাও আমাকে সুযোগ দেওয়া হবে না। আমি আল্লাহর কাছে বলতে থাকবো, ওগো আল্লাহ, রব্বানা আখরিজিনা, রব্বানা আখরিজিনা, আল্লাহ তুমি একটু আমারে জাহান্নামের আগুন থেকে বের করে দাও, আমার আযাব থেকে একটু ছাড় দিয়ে দাও, আমার একটু বের হইতে যাও, এই জায়গা থেকে একটু পিছনে যাইতে দাও। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতের মধ্যে বলেন, ওই বান্দারে প্রশ্ন করা হবে, বের করে দিলে তুমি যাবা কোন জায়গায়, তোমার যাওয়ার কি উদ্দেশ্য, কোথায় যাইতে চাও? বান্দা বলবে, মাটির উপরে আর একবার যাইতে চাই, হায়াতে জিন্দেগি আর একবার যদি আমাকে তুমি দিয়াও, নামাল সলিহান গায়রাল্লাযী কুন্না নামাল, আগে যে আমল করি নাই ওই সব আমল করে আল্লাহ আবার তোমার কাছে আসবো, তুমি একটু আমাদেরকে ফিরে যাইতে দাও। মুসলমান ভাইরা রে আমার, মসজিদে আজান হয়ে গেল, আমারে কেউ মসজিদে নিতে পারে না। আল্লাহু আকবার, আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কাপড় ছিল, আমারে কেউ পর্দা করাইতে পারে না। আজি ওয়াজ মাহফিলের ময়দানে ওয়াজ হইতেছে, উলামায়ে কেরাম কথা বলে, আমারে কেউ আনতে পারে না। আজি আল্লাহু আকবার, সুযোগ ছিল মা আর বাপের খেদমত করার, তাও আমি করতে পারি না। আজি আমার স্বামীর অধিকার আদায় করা, স্ত্রীর অধিকার আদায় করার সুযোগ ছিল, তাও আমি করতে পারি না। গরিব মিসকিনদের কিছু দেওয়ার সুযোগ ছিল, তাও আমি দিতে পারি নাই। কিন্তু যখন ধরা পড়ে গেছি, যখন চোখের সামনে দেখব একটা লোক জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে যাচ্ছে, জিজ্ঞেস করা হবে কোন আমলের কারণে বেঁচে গেলে? বলে একদিন আমি একজন মিসকিনকে খেজুরের এক টুকরা দিয়েছিলাম, দুই ভাগ করে এক টুকরা এক মিসকিনকে দিয়েছিলাম, ওই খেজুরের টুকরার কারণে আমার আল্লাহ আমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়ে আমারে জান্নাতে দিতেছি। তো কোটি কোটি টাকার মালিক যারা, তারা তখন কি চিন্তা করবে? কি চিন্তা করবে বলে? কোটি কোটি টাকার মালিক, লঞ্চে যখন আগুন ধরে গেল, প্রচন্ড রকম আগুন, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। যারা জীবনে কোনোদিন সাঁতার শেখে নাই, কোনোদিন পানিতে নামে নাই, বাথরুমে গোসল করেছে, ওয়াশরুমের মধ্যে কাজ সেরেছে, দশতলা বিশতলা বিল্ডিং এ ছিল, যখন লঞ্চে আগুন ধরে যায় তখন এই মানুষগুলি লঞ্চের ভিতরে দাঁড়িয়ে কি চিন্তা করেছে বলেন তো? হ্যাঁ, লঞ্চ কিন্তু একবার কূলে আসছিল, একেবারেই জমিনে এসে ঠেকে গেছিল।
লঞ্চ কিন্তু একবার কূলে আসছিল, একেবারে জমিনে এসে ঠেকে গেছিল,
তখন লঞ্চের ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, আবার ধাক্কা লেগে পিছনের দিকে চলে গেছে।
লঞ্চের বন্ধ হয়ে গেছে, আবার দিকে চলে গেছে।
তো পিছনে যে বেশি দূরে যায় নাই, জমিন থেকে কাছেই ছিল।
পিছনে যে বেশি দূরে যায় নাই, জমিন থেকে কাছেই ছিল, কিন্তু যারা সাঁতরাইতে পারে, যারা সাঁতরানো শিখেছেন, যাদের সাঁতরানোর অভ্যাস আছে,
কিন্তু যারা সাঁতরাইতে পারে, যারা সাঁতরানো শিখেছেন, যাদের সাঁতরানোর অভ্যাস আছে, যারা সাঁতরানোর প্র্যাকটিস করে রেখেছেন, যারা শুধুমাত্র গোসলখানায় গোসল করেন নাই, যারা খাল বিল নদী নালা যখন যেখানে সুযোগ হয়েছে মাঝে মধ্যে নেমেছে।
যারা সাঁতরানোর প্র্যাকটিস করে রেখেছে, যারা শুধুমাত্র গোসলখানায় গোসল করেন নাই, খাল বিল নদী নালা যখন যেখানে সুযোগ হয়েছে মাঝে মধ্যে নেমেছে।
চার শতাধিক যাত্রী ছিল, সাড়ে তিনশো মতো যাত্রী বেঁচে গেল, পঞ্চাশ জন মতো মারা গেল।
চার শতাধিক যাত্রী ছিল, সাড়ে তিনশো মতো যাত্রী বেঁচে গেল, পঞ্চাশ মতো মারা গেল।
যারা নদীতে সাঁতরানোর অভ্যাস যাদের ছিল, তারা কিন্তু ওই পানিতে সাঁতরানোর ব্যাপারে আর যা হোক ভয় পায় নাই।
যারা নদীতে সাঁতরানোর অভ্যাস যাদের ছিল, তারা পানিতে সাঁতরানোর ব্যাপারে আর যা ভয় পায় নাই,
তারা হয়তো ব্যাগ বাঁচাইতে পারে নাই, মোবাইল রক্ষা করতে পারে নাই, পরনের কাপড় খুলে পানিতে নেমে গেছে।
হয়তো ব্যাগ বাঁচাইতে পারে নাই, মোবাইল রক্ষা করতে পারে নাই, খুলে পানিতে নেমে গেছে।
পানি ঠান্ডা,
পানি ঠান্ডা,
পানি ঠান্ডা, কিন্তু সাঁতরাইছে, পাঁচ মিনিট সাঁতরানোর পরে কিনারায় চলে গেছে।
পানি ঠান্ডা, সাঁতরাইছে, পাঁচ মিনিট সাঁতরানোর পরে কিনারায় চলে গেছে।
মুসলমান ভাইরা রে আমার, ওই রকম লঞ্চের মতো পরিস্থিতি।
মুসলমান ভাইরা রে আমার, লঞ্চের মতো পরিস্থিতি, গোপালগঞ্জ, বাংলাদেশ, ঢাকা, খুলনা, পুখুরিয়া,
গোপালগঞ্জ, বাংলাদেশ, ঢাকা, খুলনা, পুখুরিয়া, সব মানুষ যখন পরকালে আমরা যাব, ঠিক আমাদের এইরকম একটা পরিস্থিতির মুখোমুখি আমরাও হব।
সব মানুষ যখন পরকালে আমরা যাব, আমরাও হব।
এরকম পরিস্থিতি,
এরকম পরিস্থিতি,
কেমন পরিস্থিতির মুখোমুখি হব
কেমন পরিস্থিতির মুখোমুখি হব?
শুনলে গায়ের পশমগুলা খাড়া হয়ে যাবে।
শুনলে গায়ের পশমগুলা খাড়া হয়ে যাবে।
হাদিসগুলা যখন পড়ছি তখন মাঝে মধ্যে তো মাথা ঠিক থাকে না, শুধু মনে মনে চিন্তা করি, হাই রে,
থাকে না, হাইরে,
এই জায়গাটা পার হওয়ার জন্য যে পরিমাণে আমল করা দরকার তার কিছুই তো করতে পারি নাই।
এই জায়গাটা পার হওয়ার কিছুই তো করতে পারি নাই,
যে আমল করি তাও তো করি মানুষকে দেখানোর জন্য, পরকালের জন্য কিছুই করতে পারি নাই, কি হবে না আমার অবস্থা।
দেখানোর জন্য, পরকালের জন্য কিছুই করতে পারি নাই, কি হবে না আমার অবস্থা।
নবীজির এক হাদিসের ভিতরে আসছে, সহিহ হাদিস মুসলিম শরীফের।
মুসলিম শরীফের নবী আমার বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক
নবী আমার বলেছেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক একদল মানুষের জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দিবেন, আর দল মানুষের জন্য আমার আল্লাহ পাক জাহান্নামের ঘোষণা দিয়ে দিবেন।
ঘোষণা দিয়ে দিবেন, আমার আল্লাহ পাক দিয়ে দিবেন।
জান্নাতি মানুষ জান্নাতের দিকে যাবে, জাহান্নামী মানুষ জাহান্নামের মধ্যে পড়তে শুরু করবে।
জান্নাতের দিকে যাবে, শুরু করবে।
কোরআনে কারীমের আয়াতের মধ্যে আসছে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম।
কারীমের আয়াতের মধ্যে আসছে,
যারা ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হবে, এই ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক পরকালে এক ধরনের লাইটের ব্যবস্থা করবেন।
বিদায় হবে,
এই লাইট তাদের সামনে ডান দিকে স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে নিজে নিজে। আর ইমানদার ব্যক্তিদেরকে বলা হবে, জাহান্নাম থেকে ভয় পেও না, ফুলসিরাতের ভয়ও তোমরা পেও না, বরং আমি আল্লাহ পাক তোমাদেরকে সুসংবাদ দিতেছি, তোমরা শুনে রাখো, বুশরাকুমুল ইয়াউমা জান্নাত, তোমাদেরকে সুসংবাদ দেওয়া হচ্ছে, তোমরা জান্নাতে যাবে, তোমরা জান্নাতে যাবে, তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে, তোমরা জান্নাতে, তোমরা জান্নাতে যাবে। বলে জান্নাতের মধ্যে কিভাবে যাবে? ফুলসিরাত পার হয়ে বান্দা জান্নাতের দিকে যাবে, প্রচন্ড রকম অন্ধকার হবে, ফুলসিরাত পার হওয়া যখন কঠিন হয়ে যাবে, ওই লাইট সামনে চলতে থাকবে। আল্লাহর নবী বলেছেন, কুল্লু মুমিনিন, প্রত্যেকটা ইমানদার ব্যক্তিকে আল্লাহ পাক লাইটের ব্যবস্থা করে দিবেন। কিন্তু শুনে রাখো, সবার লাইট একরকম হবে না। নবী আমার বলেন, ইমানদারের আমল যেমন হবে লাইট হবে তেমন। আমলের কারণে লাইটের ধরন পরিবর্তন হবে, ইমানের কারণে সবাই লাইট পাবে, ইমানের কারণে সবাই জান্নাতে যাবে, ইমানের কারণে প্রত্যেকটা মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারবে। কিন্তু শুনে রাখো, ইমানের কারণে জান্নাতে যাবে, কিন্তু ফুলসিরাত পার হবে আর লাইটের যে ব্যবস্থা হবে সেটা নির্ভর করতেছে আমলের উপরে। কিসের উপরে? আমি বুঝাইতে পারছি কিনা? ইমানের কারণে জান্নাতে যাবে, কিন্তু জান্নাতে যাও যে সুযোগ সুবিধা দেওয়া হবে সেটা নির্ভর করবে আমলের উপরে। কিসের উপরে? জোরে বলেন। যদি আমল ভালো হয়, আমার নবী হাদিসের মধ্যে বলেন, আমল যদি ভালো হয়, যার আমল সব থেকে বেশি হবে, যার আমলের পরিমাণ ভালো হবে, তাকে যে লাইটটা দেওয়া হবে, নবী আমার বলেন, ও সাহাবীরা তোমরা শুনে রাখো, সেই লাইটটা কেমন হবে? আল্লাহর নবী বলেন, মিসলুল জাবাল, ওই লাইট হবে পাহাড়ের মতো বড়। আল্লাহু আকবার। নবী বলেন, আমল যদি একটু কম হয় তার লাইটটা হবে খেজুর গাছের মতো বড়। নবী আমার বলেন, আমল যদি আরো কম হয় তার লাইটটা হবে মানুষের দেহের মতো। এইভাবে নবীজি বলতে বলতে লম্বা হাদিস হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। নবী আমার বলেন, কারণ আমলের পরিমাণ এত কম, এত কম, এত কম, ওরে একটা লাইট আল্লাহ পাক দিবেন ইমানের কারণে, কিন্তু ওর লাইটের অবস্থা হলো ওই লাইটের আলো দিয়ে দূরে তো দেখা যায় না, শুধুমাত্র পা ফেলানোর মতো জায়গা এইটুকু আলোকিত হবে, পা ফেলানোর জায়গাটা সে দেখতে পাবে। পুলসিরাত যখন পারা হবে, সামনে দেখা যাবে না, শুধু পা ফেলানোর জন্য যতটুকু আলো দরকার ওই আলোটুকুর ব্যবস্থা হবে, এর থেকে বেশি তার হবে না, তার আমল কম হওয়ার কারণে। বিশ্ব নবীকে একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার লাইটটা পাহাড়ের মতো হবে ওই লাইটের আলো কোত্থেকে কোন পর্যন্ত চলে যাবে? আমার নবী বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, এই মদিনায় বসে যদি ওই লাইটটা চাপ দেওয়া হয়, ইয়েমেনের রাজধানী সানা থেকে চারশত সাতাশ কিলোমিটার দূর একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো আদানা বিয়ান। বলে মদিনায় বসে যদি ওই লাইটটা ব্যবহার করা হয়, মদিনা থেকে আদানা বিয়ান পর্যন্ত পুরা জায়গাটা আলোকিত হয়ে যাবে, মাঝখানে কোনো জায়গায় অন্ধকার থাকবে না। সব আমলের উপরে নির্ভর করতেছে। আপনি যে বললেন যে আল্লাহ আমারে কি চিনতে পারছেন? বলে তোমারে চিনতে পারলাম মানে? বলে আমার লাইটটা একটু ভালো দেখে দিয়ে। যেমন মসজিদে মিলাদ হইলে আপনারা অনেকে যে বলেন, হুজুর আমারে চেনছেন তো, আমার আব্বা কিন্তু এই মসজিদের উপদেষ্টা, আমার মেহরবানি করে দুটো প্যাকেট দিয়ে। এই পরিচয় দিয়ে পরিচয় দিয়ে পাওয়ার খাটায় মাস্তানি করে টাকা দেখায় লাইট তো নেওয়াই যাবে না, লাইটের কোয়ালিটিও চেঞ্জ করা যাবে না। এমন কি কোন রকম যদি বিপদে পড়ে যায়, ঘুষ গাছ দিয়ে বিপদ মুক্ত হওয়ারও কোনো ব্যবস্থা কোনো ব্যবস্থা থাকবে না। আল্লাহ, সবকিছু নির্ভর করতেছে কিসের উপরে বলেন তো? কথা বলেন, একটু আওয়াজ দেন, কিসের উপরে? এখন আমার বুকে হাত রেখে আমি বলি, আমার আমলের কন্ডিশন কি? আমারটা আমি বলি, একজনেরটা আর একজন বললে হবে না। আমলের ব্যাপারে একজন আর একজনের ধরাধরি করতে না, আমি বলে দিতে পারি, কিন্তু আপনার আমল কম, আপনি জাহান্নামী, এ কথা আমি বলতে পারবো না, এটা বলার অধিকার আমাকে দেওয়া হয় নাই। মুসলমান ভাইরা, আমার আমলের কথা বলতে পারি, আমার কাজ হলো শুধুমাত্র আমলের কথা বলা। আমল যদি সুন্দর হয়ে যায়, নবী আমার বলেন সামনে লাইট চলতে থাকবে। আমল যদি খারাপ হয়, ইমান যদি না থাকে, ইমান ছাড়া যদি কেউ যায়, ইমান থাকলে আমল একটু কম থাকলেও কোন রকম বান্দে সান্দে এদিক সেদিক করে জান্নাতে যাওয়ার লাইন হবে। কিন্তু ইমান যার নাই, ও প্রচন্ড রকম ঘুষ দিতে যাবে, কোন রকম টাকা পয়সা দিয়ে টিকিট কিনা যায় কিনা, নির্বাচনে চেয়ারম্যানের টিকিট কেনার মতো কোন রকম মেম্বারের টিকিট কিনা যায় কিনা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুনিয়াতে টাকা দিলে সবকিছু কিনা যায়, সুন্দরী মেয়েদের কিনা যায়, জায়গা জমি কিনা যায়, রাজনৈতিক পদ কিনা যায়, টাকা হইলে গাড়ি কিনা যায়, কিন্তু টাকা হইলে জান্নাত কিনা যায় না, টাকা হইলে জাহান্নাম থেকে বাঁচা যাবে না, টাকা হইলে কিয়ামতের ময়দানে লাইটের ব্যবস্থাও করা যাবে না, টাকা হইলে পৃথিবীর সকল আদালতকে আল্লাহু আকবার দুনিয়াতে ধরাশায়ী করে দেওয়া যায়।
দুনিয়াতে টাকা দিলে কিনা যায়, সুন্দরী মেয়েদের কিনা যায়, জায়গা কিনা যায়, রাজনৈতিক পদ কিনা যায়, হইলে কিনা যায়, কিন্তু টাকা হইলে জান্নাত কিনা যায় না, টাকা হইলে জাহান্নাম বাঁচা যাবে না, টাকা হইলে লাইটের ব্যবস্থাও করা যাবে না, টাকা হইলে পৃথিবীর সকল আদালতকে আল্লাহু আকবার ধরাশায়ী করে দেওয়া যায়।
কিন্তু শুনে রাখো, টাকার গরম দেখায় আমার আল্লাহরে কিচ্ছু করা যাবে না, ঠিক না বে ঠিক?
কিন্তু শুনে রাখো, টাকার গরম দেখায় আমার আল্লাহরে করা যাবে না,
জোরে বলে। এজন্য সূরাতুল মাজিদার মধ্যে আসছে, স্পষ্ট করে লেখা আছে সূরাতুল মাজিদার ভিতরে।
এজন্য সূরাতুল মায়েদার মধ্যে আসছে, স্পষ্ট করে লেখা আছে সূরাতুল মায়েদার ভিতরে, বাড়িতে যাও কোরআনে কারীম খোলো, ছয় নম্বর পারার সম্ভবত চোদ্দ নম্বর বারো নম্বর শেষের আয়াত।
বাড়িতে যাও, কোরআনে কারীম খোলো, ছয় নম্বর পারার সম্ভবত চোদ্দ নম্বর পৃষ্ঠা অথবা বারো নম্বর পৃষ্ঠার শেষের আয়াত। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআউ ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআউ মাআহু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা।
কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক বলেন, যারা ঈমান না নিয়ে যাবে, ঈমান যাদের নাই, বেঈমান হয়ে যারা দুনিয়া থেকে বিদায় হবে, কাফের আর মুশরিক যারা কিয়ামতের ময়দানে হাজির হবে, আমার আল্লাহ পাক বলেন পুরা দুনিয়ার মালিকানা যদি তাদেরকে দিয়ে দেওয়া হয়, এই রকম আর এক দুনিয়ার মালিক যদি তারা হয়ে যায়, আর এই সব কিছু আল্লাহু আকবার দিয়ে যদি তারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, আল্লাহ পাক বলেন পরকালে পুরা দুনিয়া ধরে দিয়ে জাহান্নাম থেকে বাঁচা সম্ভব হবে না।
ময়দানে আমার আল্লাহ পাক বলেন, যাবে, যারা হবে, হাজির হবে। আমার আল্লাহ পাক বলেন, দুনিয়ার মালিকানা যদি তাদেরকে দিয়ে দেওয়া হয়, এইরকম আর দুনিয়ার মালিক হয়ে যায়, সব কিছু আল্লাহু তারা জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ পাক বলেন, পরকালে পুরো দুনিয়া ধরে দিয়ে জাহান্নাম থেকে বাঁচা সম্ভব হবে না, তার কারণ পরকালে তুমি দিবা, নেওয়ার মানুষ নাই।
তার কারণ পরকালে তুমি দিবা, নেওয়ার মানুষ নাই। কিন্তু দুনিয়া হলো আমলের জায়গা, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য পুরা দুনিয়া দেওয়া লাগবে না।
দুনিয়া হলো আমলের জায়গা, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য পুরো দুনিয়া দেওয়া লাগবে না।
জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহু আকবার টনকে টন চাউল দেওয়া লাগবে না।
জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহু আকবার দেওয়া লাগবে না।
হায়াতে জিন্দেগি দুনিয়ার মধ্যে যদি কেউ আমল করে, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য লক্ষ লক্ষ টাকাও দেওয়ার প্রয়োজন হবে না।
আমল করে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য লক্ষ লক্ষ টাকাও দেওয়ার প্রয়োজন হবে না।
নবী আবার বলেন, ও সাহাবীরা শুনে রাখো, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দুনিয়ার জীবনের অল্প আমলই যথেষ্ট।
শুনে রাখো, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দুনিয়ার জীবনের অল্প আমলই যথেষ্ট।
নবী আমার বলেন, ওয়ালাউ বিশিক্কি তামরাতিন,
নবী আমার বলেন, ওয়ালাউ বিশিক্কি তামরাতিন,
একটা খেজুরকে যদি দুইটা ভাগ করা হয়,
দুইটা ভাগ করা হয়,
দুইটা ভাগ করার পর
দুইটা ভাগ করার পর
এইটা দুনিয়ার বাজারে কিনতে বেচতে গেলে কেউ কিনবে না।
এইটা দুনিয়ার বাজারে বেচতে গেলে কেউ কিনবে না।
খেজুর ভেঙে যদি একজন আর একজনকে দেয়, বলে কিপটা, কিপটা একটা খেজুর দিতে পারে না, ভেঙে দেয়।
দেয়, বলে কিপটা, কিপটা ভেঙে দেয়,
খেজুর কেউ কোনোদিন ভেঙে দেয় না।
ভেঙে দেয় না।
খেজুর দিলে মানুষ একজনকে একজন আস্তটাই দিয়ে দেয়, ঠিক না বে ঠিক?
খেজুর দিলে মানুষ একজনকে একজন আস্তটাই দিয়ে দেয়, জোরে বলে।
জোরে বলে। কিন্তু আমার নবী বলেন, দুনিয়া হলো আমলের জায়গা, এই জায়গায় যদি কেউ খেজুর ভাঙে, ভাঙার পরে খেজুরের এক অংশ যদি কাউকে দেয় জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, আমার আল্লাহ পাক বলেন খেজুরের এক টুকরা যদি আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য কেউ দেয়, জান্নাত লাভের জন্য যদি দেয়, আমার আল্লাহ পাক জাহান্নামের আগুনকে তার জন্য হারাম করে দিবে।
কিন্তু আমার নবী বলেন, দুনিয়া হলো আমলের জায়গা, এই জায়গায় খেজুর ভাঙে, ভাঙার পরে খেজুরের এক অংশ যদি কাউকে দেয় জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, আমার আল্লাহ পাক বলেন, খেজুরের এক টুকরা যদি আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য কেউ দেয়, জান্নাত লাভের জন্য যদি দেয়, আমার আল্লাহ পাক জাহান্নামের আগুনকে তার জন্য হারাম।
দুনিয়ার জীবনে একটা খেজুরের অর্ধেক এইটা দিলেও জাহান্নাম থেকে বাঁচা যায়। কথা বুঝাইতে পারি নাই মনে হয়, বলছেন আমার কথা বলছে। এটা আমলের জায়গা, এটা আমলের জায়গা। মানুষ যখন মরে যায়, আপনারা খারাপ ভাবে নিবেন না, ভালোভাবে নিবেন, উৎসাহ দেওয়ার জন্য বলি। মানুষ যখন কেউ মারা যায়, তো আমরা যারা জীবিত থাকি আমরা উঠে পড়ে লেগে মানে একেবারে উদ্গ্রীব হয়ে যায়, পাগল হয়ে যায় যে এই মরা মানুষটাকে কিভাবে জান্নাতে দেওয়া যায়, কিভাবে তারে জান্নাতি বানানো যায়। বছরে বছরে দোয়া মাহফিল হয়, মাসে মাসে দোয়া মাহফিল হয়। বছর ঘুরে মৃত্যুর দিন আসলেই জিলাপির দোকান থেকে ট্রাককে ট্রাক জিলাপি নিয়ে এসে এরপরে দোয়া করা হয়। আমাদের মতো হুজুরদের হাতের মধ্যে দুই চারশো টাকা ধরায় দেন, দিলে আমরা সুন্দর করে দোয়া করি। আমরা আল্লাহরে কই, আল্লাহ ওই যে লোকটা মরে গেছে ও যেন কোনো জায়গায় পা ফেলানো না লাগে, ওরে কান ধরে জান্নাতের মধ্যে ঢুকাই দিও। কত সুন্দর করে যে আমরা বলি মরা মানুষরে জান্নাতে যাওয়ার জন্য আমরা যে কি পরিমাণে পাগল হয়ে যায়। আরে মরা মানুষকে আমি আর আপনি চাইলে জান্নাতে দিতে পারবো না, ঠিক না বে ঠিক? জোরে বলেন। কিন্তু জীবিত মানুষকে যদি আমরা চাই যে জান্নাতের কোনো ভাবেই তারে জান্নাতে নেওয়া যায় কিনা, জান্নাতি মানুষ তারে বানানো যায় কিনা, এটা একদম সহজ। তার কারণ হলো জীবিত মানুষের পিছনে মেহনত করে ওরে দিয়ে যদি খেজুরের একটা টুকরাও কাউকে দান করানো যায়, ওরে যদি রাতের অন্ধকারে উঠে নামাজ পড়ানো যায়, ও মৃত্যুর আগে ওরে যদি ইমানটাকে সুন্দর করে কবরে পাঠানো যায়, আমার আর আপনার মতো মানুষের জন্য দোয়া করা লাগবে না, আমার আল্লাহ মাফ করে ওরে জান্নাতে দিয়ে দিবে। আবু বকরের জন্য কোনো দোয়া মাহফিল হয় না, উমারের জন্য দোয়া মাহফিল হয় না। দোয়া মাহফিল হয় এগুলো আমাদের এলাকার এক সুদখোরের জন্য। কি বলেন? এ কথা বলে না। আল্লামা শামসুল হক ফরিদপুরীর নামে দোয়া মাহফিল হয় নাকি? কথা বলে না। কেন হয় না? কেন বলে? আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি এমন ভাবে রওনা হয়েছেন, আমার আর আপনার দোয়া নিয়ে তার জান্নাতে যাওয়া লাগবে তা হবে না। বলে আমরা দোয়া করব, এটা আমাদের দায়িত্ব। কিন্তু আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, বাহ্যিকভাবে নজরে আমরা দেখেছি আল্লাহর বান্দা না সুদের কারবার করে রওনা হয়েছেন, না কুফর আর শিরকের মধ্যে ঢুকে রওনা হয়েছেন, বরং কুফর আর শিরক থেকে নিজেরে মুক্ত রেখে ফ্রেশ ইমানের চর্চা করে ইমান বুকে ধারণ করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। তাই তার মৃত্যুর পরে অন্য আর দশ জনের মতো আমাদের পাগল হওয়া লাগে না।
বলেন দুনিয়াটা কিসের জায়গা?
কিসের জায়গা?
আরো জোরে বলেন কিসের জায়গা?
জায়গা।
পরকালটা কিসের জায়গা?
পরকালটা কিসের জায়গা?
আরো জোরে বলেন কিসের জায়গা?
আরো জোরে বলেন কিসের জায়গা?
দুনিয়ার জীবনে কে কত আমল করে পারো?
দুনিয়ার জীবনে কে কত করে বড়, আমি আমার মা
আমি আমার মা বোনদেরকে বলি, ও মা বোনেরা, মাঝে মধ্যে রাত্রে ঘুমানোর আগে চিন্তা করবেন, এই ঘুম যদি হয় আমার জীবনের শেষ ঘুম, আমি যদি আর জাগ্রত হতে না পারি, আমার যদি এখান থেকেই যাত্রা করা লাগে, আমার যদি এখান থেকে চলে যাওয়া লাগে, মাঝে মধ্যে মানি ব্যাগটা বের করে হিসাব করে নাও
মাঝে মধ্যে রাত্রে ঘুমানোর আগে চিন্তা করবেন, এই হয় আমার জীবনের শেষ ঘুম, আমি যদি আর জাগ্রত হতে না পারি, আমার যদি এখান থেকে যাত্রা করা লাগে, আমার যদি এখান থেকে চলে যাওয়া লাগে, মাঝে মধ্যে মানি ব্যাগটা বের করে হিসাব করে নাও
যে আমি কতটুকু আমল করেছি, আমার কি কি আমল আছে।
যে আমি কতটুকু আমল করেছি, আমার কি কি আমল আছে।
আমরা সব হিসাব করি, কিন্তু দুনিয়াতে আমরা আমাদের আমলের হিসাব করি না।
আমরা সব হিসাব করি, কিন্তু দুনিয়াতে আমরা আমাদের আমলের হিসাব করি না।
এটা আমাদের বড় দুঃখ, এটা আমাদের জন্য বড় খারাপ।
এটা আমাদের বড় দুঃখ, এটা আমাদের খারাপ।
আমরা যে শয়তানের গোলামি করি, এর একমাত্র কারণ হলো আমরা সব জিনিসের লাভ আর লসের হিসাব করি, কিন্তু আমাদের জিন্দেগির আমলের হিসাব আমরা করি না।
আমরা যে শয়তানের গোলামি করি, এর একমাত্র কারণ হলো আমরা সব লাভ আর লসের হিসাব করি, কিন্তু আমাদের জিন্দেগির আমলের হিসাব আমরা করি না।